আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, বেশ ভালোই আছি আল্লাহ পাকের ইচ্ছায়। যাই হোক, ঘুম থেকে উঠে পড়ছি, ওঠার পরেই বিছানাটা গুছিয়ে নিব, বাকি কাজ পরে করব, কারণ এটা আমার অভ্যাস। ঘুম থেকে ওঠার পরে বিছানাটা না গোছালে মোটেই ভালো লাগে না। বিছানাটা গুছানো থাকলে দেখতে অনেক ভালো লাগে মনের কাছে। এখন বিছানাটা গুছিয়ে নেব, গুছানোর পরে বাকি যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে সেরে নিব। এখন বিছানাটা গুছানোর পরে চলে যাব কিচেনে। কিচেনে যেয়ে নাস্তা তৈরি করে নিব, তারপরে খেয়ে বাকি যে কাজগুলো আছে একে একে করব। কি কি কাজ করব সারাদিন সেটা আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আমি প্রথমেই ঘুম থেকে ওঠার পরে বিছানাটা গুছানোর পরে তারপরে বাকি কাজ কিচেনে সেরে তারপরে ফার্নিচারগুলো মুছি প্রতিদিনই। এভাবেই টুকটাক করে কাজ সেরে নিই। বাকি কাজগুলো সেরে নেওয়ার পরে এই তো নিচে চলে গেছিলাম। নিচে যে গাছের পুঁই শাক হয়েছিল সেই গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসছি ভাজি করার জন্য। এখানে পেঁয়াজ ছিলে নিচ্ছি, রসুন কুচিয়ে নিচ্ছি, এগুলো আজকে মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বাজার থেকে কালকে অনেকগুলো ডিম নিয়ে আসছিল, সেগুলো ধুয়ে বেশ পানি ঝরাতে রেখে দিছি। এই তো তারপরে সব রুমের কাজগুলো সেরে এখন ভাবছি দুটো থ্রি পিস আছে সেটা একটু কেটে নিব, বাসায় পরা থ্রি পিস কেটে সেলাই করব। যাই হোক, যে কথা সেই কাজ, সম্পূর্ণ আর আপনাদের সঙ্গে শেয়ার করতে মনে নাই। যাই হোক, দুটো থ্রি পিস আমি এখানে কেটে নিচ্ছি, এগুলো আমি একটা আজকে সেলাই করব। অল্প অল্প করে করি সময়ের স্বল্পতার কারণে, কারণ অল্প অল্প করে করলে সব কাজই সুন্দর করে হয়, নাইলে একটা নিয়ে বসে থাকলে বাকি কাজগুলো করতে অনেক তাড়াহুড়া লাগে, কাজও সুন্দর হয় না। যাই হোক, যে কথা সেই কাজ। এই তো চলে আসছি মেশিনে সেলাই করার জন্য। এই তো একটা জামা আজকে তৈরি করে নেব, পরে সালোয়ার কাটবো। তারপরে আজকে শুধু দুটো জামা কেটে নিচ্ছি, একটা আমি আজকে সেলাই করব, আগামী দিন আর একটা সেলাই করব। যাই হোক, একটা জামা সেলাই করার পরে এই তো চলে আসছি আবার রান্না করার জন্য। দুপুরের গাছের যে পুঁই শাক ছিঁড়ে নিয়ে আসছিলাম সেটা ভাজি করে নিচ্ছি। এখানে ডাল বসিয়ে দিচ্ছি, ডালটা হয়ে যাচ্ছে। এখানে যে পুঁই শাক, গাছের পুঁই শাক আসলেই দেওয়ার সঙ্গে এত নরম হয়ে গেছে, সময় অল্প লাগছে, খেতেও বেশ মজা হবে। আগেও খেয়েছি, গাছের জিনিসের স্বাদই আলাদা।
যাই হোক, আমরা দুইজন মানুষ, অল্প কিছু হয়েছে, দুজনেরই হয়ে যাবে। এখানে এই তো শাকটা ভেজে নিচ্ছি কুচি কুচি করে কেটে। এক প্যাকেট চাউল শেষ হয়ে গেছে, চাউল আমি এখন কেটে ডাব্বায় নিয়ে নেব, ঢেলে নেব। রান্নার মাঝে আবার আমি ছাদে গেছিলাম দৌড়ায়, ছাদের থেকে একটা ছোট আম পেড়ে নিয়ে আসছি। ডাল রান্না করব তো এই কারণে আম ডাউল ভালোই লাগে খেতে, এই কারণে সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ব্যস্ততার কারণে। এই তো এখন চাউলটা ঢেলে নিচ্ছি, যে ভাতটা রান্না করব। রাইস কুকার, আমার ছোট্ট একটা রাইস কুকার আছে, দুজন মানুষ। চাউলগুলো রেখে দিলাম। এদিক দিয়ে আজকে ডিম রান্না করব, আলু ভর্তা করব, ডাউল রান্না করব আর পুঁই শাক ভাজি করে নেব। আজকে বেশি কিছু করব না। প্রতিদিনই মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়ছে, তাই ভাবছি আজকে এগুলো দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নিব। এই তো আলু সেদ্ধ করে নিচ্ছি, এখন ভর্তা মাখিয়ে নেব শুকনো মরিচ দিয়ে, সরিষার তেল দিয়ে। আর যখন খাবো তখন নিজের হাতে তৈরি করা ঘি আছে, সেটা দিয়ে ভাত খেয়ে নিব। যাই হোক, এখন আমি এদিক দিয়ে রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এদিক দিয়ে ডাউল রান্না হয়েছে, শাকভাজি, ডিম ভুনা। এখন আমি ভর্তাটা মেখে বাকি কাজগুলো গুছিয়ে নেব। কিচেনে যে এলোমেলো হয়েছিল সব কিছু ধুয়ে পরিষ্কার পরিপাটি করে নেব। আমার মরিচ ভর্তা আলু ভর্তার সঙ্গে খেতে খুবই মজা লাগে, তাই আমি একটু মরিচ আলাদা করে রেখে দিচ্ছি, উঠিয়ে যখন খাবো ভাতের সঙ্গে নিয়ে খাবো। ভর্তা আমার এত পছন্দ, যে কোনো ভর্তাই আমার খুব পছন্দ। ভর্তা হলে আর কিছুই লাগে না, মাছ মাংসর থেকে ভর্তা আমার খুবই প্রিয়। এই তো এভাবেই আলু ভর্তাটা মেখে নিলাম। মাখানোর পরে তারপরে কিচেনটা পরিষ্কার করে নিব। ভর্তা যত মাখানো হবে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, এটা আমার দাদির কাছ থেকে শেখা। এই তো ভর্তাটা মাখা কমপ্লিট। এখন আমি এভাবে গুছিয়ে রেখে গরমের সময় আমের ডালের ভিতরে আম না দিলে মজাই লাগে না। এদিক দিয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আঙ্কেল দুধ দিয়ে গেছিলো সেটাও জাল করে নিচ্ছি। মোট কথা সব কাজ শেষ। আমার এই ভিডিওটি যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে কদম ফুলের শুভেচ্ছা, ছাদ থেকে পেড়ে নিয়ে এসে আপনাদের শুভেচ্ছা জানালাম। আসসালামু আলাইকুম।